ভাই ঘরে আসেননি?
এ কি হয়েছে, এত চিল্লে চিল্লি করস কেন?
জলদি দরকার ছিল, এই জন্য আইছি।
কি দরকার আছে বল?
আজকে অবশ্য তরি বুড়া বুড়ি এত করে আর ঘর রাখতেছি, আর রাখতে পারতেন না। এবার আপনি রান।
এ তুই কারে গরম দে? বুড়া বুড়ি আর রাখতে পারতাম না।
তাহলে আমি রাখতে পারতেন না, ঘর তিন বার করে দিন বৃদ্ধাশ্রম দিয়ে।
যা বৃদ্ধাশ্রম দিয়ে আসো, আমি শেখি।
বাবুরে বাবুরে, আপদ বিদায় শোনা কানে শান্তি লাগে।
ভাই, আপনি কিভাবে হাঁটতেছেন? একটু দেখে শুনে হাঁটবেন তো, না হলে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আরে ভাই কথা কইেন না, আজকে আপদ বিদায়, আজকে অনেক খুশি আছি।
আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু বুঝে বলেন।
তাহলে শুনেন।
আমি আপনার সব কথা বুঝতে পারছি, আপনি কিন্তু কাজটা ঠিক করেন নাই। কারণ যে মা বাবা আপনাকে এত কষ্ট করে লালন পালন করেছে, মা গর্ভে ধারণ করেছে, বাবা অনেক কষ্ট করেছে, সেই মা বাবাকে আপনি কিভাবে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন? যেরকম আপনি কাজটা ঠিক করেন নাই, ওই রকম আপনার বড় ভাইও কাজটা ঠিক করেনি। যে মা বাবা খেয়ে না খেয়ে আপনাদেরকে খাওয়াইছে, যত্ন করেছে, কখনো কষ্ট পাইতে দেয় নাই, আর সে মা বাবাকে ঘর থেকে বের করে দিয়েছেন, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছেন। আপনি কি কখনো আপনার মা বাবার ঋণ পরিশোধ করতে পারবেন? মহান আল্লাহ তাআলা বলেছেন, মা বাবার সাথে উহ শব্দটি ব্যবহার করবে না। দেখেন, আজকে আপনি আপনার মা বাবাকে ঘর থেকে বের করে দিয়েছেন, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছেন। দেখবেন ঠিক একদিন আপনার ছেলে মেয়ে আপনাকে ঘর থেকে বের করে দিবে এবং বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে।
মা বাবার মতো এই দুনিয়ায় কেউ নাই আর কেউ নাই। মা বাবার মতো এই দুনিয়ায় কেউ নাই আর কেউ নাই।
ভাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি এখনই গিয়ে আমার মা বাবাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসবো।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আমি অনেক খুশি হয়েছি। মহান আল্লাহ তাআলা আরো বেশি খুশি হয়েছে। ঠিক আছে, আপনি আপনার মা বাবাকে আনতে যাবেন, তার আগে একটা কাজ করতে হবে। আগে আপনি আমাকে আপনার বড় ভাইয়ের কাছে নিয়ে যান, আমি আপনার বড় ভাইয়ের সাথে কথা বলবো, সবকিছু বুঝে বলবো, তারপরে আমিও আপনাদের সাথে যাব। চলেন।
হৃদয় মাঝে মা বাবা তারা হলেন সেরা কাবা। হৃদয় মাঝে মা বাবা তারা হলেন সেরা কাবা। মা বাবার মতো ভুবনে আপনার কেউ হবে না। মা বাবার মতো ভুবনে আপনার কেউ হবে না।